আসসালামু আলাইকুম। আসামে অনেক সিট পেয়েছে বিজেপি দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে। তারপরেও আসামের যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উনি সন্তুষ্ট নয়। উনি যে কয়টা ভোট পেয়েছে, যতগুলো সিট পেয়েছে, তাতে উনি সন্তুষ্ট নয়। উনি আগে থেকে মুখ চালিয়ে থাকে, মুখ চালিয়ে নাম করেছে, মুসলমানদের বিরুদ্ধে এটা ওটা বলে থাকে। কিন্তু গতকাল কি বলেছে যে মাত্র তিন শতাংশ মুসলমান, শতকরা তিনজন মুসলমানের যে ভোট বিজেপি বা এনডিএর মধ্যে এসেছে, এটা খুবই দুঃখজনক। তো প্রথমে ওনাকে আমি বলি যে ওনার হিসাবটা ভুল হয়েছে। শতকরা তিনজন মুসলমান নয়, কমেও শতকরা দশজন মুসলমানের ভোট এনডিএতে বিজেপিতে গিয়েছে। উনি মনে করেছে যে সবগুলো হিন্দু ভোট বিজেপিতে গেছে, বিজেপি যেগুলো ভোট পেয়েছে মাত্র হিন্দু ভোট। এইটাই ওনার ভুল হয়েছে। এটা কি সম্ভব নাকি যে একটা হিন্দু কংগ্রেসকে ভোট দেবে না? কংগ্রেসের যেগুলো ক্যান্ডিডেট গৌরব গগৈ, উনি তো হিন্দু, অনেক হিন্দু ক্যান্ডিডেট রয়েছে, তারপরেও যে হিন্দুরা একবারে কংগ্রেসকে ভোট দেবে না, সমস্ত ভোট হিন্দু ভোট বিজেপিতে যাবে, এটা কোনদিন সম্ভব নাহি। তো উনি এইটা মনে করেছে, মনে তো করবেই, যুক্তি যার মাথা থেকে হারিয়ে গেছে সে যা কিছু মনে করতে পারে। আর এখন বলছে ওনার কষ্ট হয়েছে মুসলমান ভোট যে কম পেয়েছে। উনি আগে বলছিল যে মুসলমান ভোটের দরকার নাই, মুসলমান ভোট ছাড়াই আমরা চলবো। যখন মুখ দিয়ে বলছিল যে মুসলমান ভোটের দরকার নাই, তখন কোথায় দিমাগটা কোথায় ছিল? এখন ভোট পাও নাই, মুসলমান ভোট দেয় নাই, আর তোমার কষ্ট হয়ে গেছে। তো মুখ দিয়ে কখন কি বের হয় জানো না, নিজেই জানো না। বলছে যে গ্যাস দিছি, রাস্তাঘাট দিছি, এত উন্নতি করে দিছি, তারপরে মুসলমানরা ভোট দিল না। আচ্ছা, গ্যাস রাস্তাঘাট এগুলো তো সবাইকে, এগুলো তো খালি হিন্দুকে দাও, মুসলমানকে দাও না, সবাইকে দিয়েছো, হিন্দু হিন্দুকেও দিয়েছো। কিন্তু গালিটা দিয়েছো এই যে আগে থেকে বিজেপিতে জয়েন করার পরে থেকে যে এই যে মুসলমানদের বিরুদ্ধে মুখগুলো চালিয়েছো, তারপরে ডি ভোটার করেছো, হ্যাঁ বাড়ি ভেঙে ভেঙে মানুষকে তাড়িয়ে দিয়েছো, এগুলো কি মানুষের মুসলমানদের মনে নাই? এগুলো তো মনে থাকবে। তোমার মনে না থাকলে কি হবো? তোমার তো মুখ সে জিবলা পাতলা, তুমি তোমার কি বলো তোমার মনে থাকে না, কিন্তু ভোটারদের তো মনে থাকে। বলছে মুসলিম কমিউনাল সাম্প্রদায়িক হওয়ার জন্য ভোট দিল না। আচ্ছা, সাম্প্রদায়িককে সাম্প্রদায়িকতা উঠিয়ে দেওয়ার জন্যই তো মুসলমানরা ভোট দিচ্ছে। সাম্প্রদায়িকের যে গুড়া সেটাই তো বিজেপি।
হিন্দু মুসলমান ভাষা জাতপাত এগুলা কে শুরু করে, কে বলে, কে করে এগুলোর নামে রাজনীতি? বিজেপি করে, তো নিজেরা করে। তো যদি বিজেপিকে ভোট দেয় না, তো এটা তো সাম্প্রদায়িকতা উঠিয়ে দেওয়ার জন্যেই মুসলমানরা করেছে, কিন্তু সেটা স্বীকার করতে কষ্ট হচ্ছে বা বুঝতে পারে নাই বিজেপি, হিমন্ত বিশ্ব শর্মা। উনি মনে করছে ওনার হিসাবটা যেটা তিন শতাংশ ভোট, এটা হিসাব অনুযায়ী দেখতে গেলে উনি এইটা ভাবছে যে সমস্ত হিন্দুরা কি করেছে, মাত্র বিজেপির ভোট দিছে, হিন্দু ভোট একটা কংগ্রেসে যায় নাই। আচ্ছা, হিন্দু ভোট যদি খালি বিজেপিতে যেতে পারে, এইটা কি জন্য অসুবিধা হয়েছে যে মুসলিম ভোট মুসলিম ভোট খালি কংগ্রেসে গেছে, বিজেপিতে যায় নাই? তো সিধা যে ধরনের ওনার যে ধরনের হিসাব, ওনার যে হিসাবে একটা হিন্দু ভোটও কংগ্রেসে যায় নাই। তো হিন্দু ভোট যদি না যায় কংগ্রেসে, তাহলে মুসলিম ভোট বিজেপিতে কেন যাবে? আরও বলছিল যে কংগ্রেস একটা মুসলিম পার্টি হয়ে গেছে, মুসলিম পার্টি যারা ন্যায় নীতির কথা বলে ওইটা বলে মুসলিম পার্টি হইল। যারা খালি মন্দির নিয়ে গান গায়, রাম মন্দির জয় শ্রীরাম, হুম, ওইটা বলে উদার পার্টি হয়ে গেল। হ্যাঁ, আর নয় মুসলমান পার্টি হয়েছে, ওইটা তো ভালো। বিজেপিরও মুসলিম পার্টি হওয়া উচিত। মুসলিমের যে কিতাব রুল, ইসলাম ধর্ম, সেই ইসলাম মানে হয়েছে শান্তি, শান্তি। তো সেই বিজেপি সেই শান্তির মধ্যে পড়া উচিত। যেমন কংগ্রেস যদি মুসলিম পার্টি মানে শান্তিপ্রিয় পার্টি, মুসলিম মানে হয়েছে শান্তি, ইসলাম মানে শান্তি, তো সে বিজেপিরও তাই হওয়া উচিত। কষ্ট না পেয়ে বিজেপিরও সব কিছু ডিমাগটা চেঞ্জ করা উচিত। ধন্যবাদ।